নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আটা দিয়ে, শুধুমাত্র গমের আটা দিয়ে রসালো গোলাপ জামুন বানিয়ে নিয়ে এসেছি। এখানে আমি একটি মিক্সিং বলে দু বাটি আটা দিয়ে দেব। বন্ধুরা, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারবে পারেন, তবে আটা দিয়ে এই রেসিপিটি খুবই টেস্টি সুস্বাদু হয় কিন্তু। এখানে আমি কাঁচের বাটি দু বাটি আটা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ আর দু চামচ ঘি নিয়ে নিলাম। এই ঘি দিয়ে ভালো করে মেখে একটি নরম ডো করে নেব। খুব মাখতে হবে কিন্তু, মেখে একটি সফট do করে নিতে হবে। বন্ধুরা, আমি প্রথমেই জানাচ্ছি, আমার এই রেসিপিটি দেখে আশা করছি খুবই ভালো লাগবে। দেখুন, এইরকম মুষ্টি হবে, তাহলে মনে হবে যে মাখাটি হয়ে গেছে। দেখে একটি লাইক করে দেবেন। রেসিপিটা কেমন লাগলো বাড়িতে তৈরি করে খেয়ে কমেন্ট করে জানাবেন। আমি হাফ চামচেরও কম বেকিং পাউডার দিলাম, আর এখানে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। চিনির সাথে গুঁড়ো করে নিয়েছি। এগুলো ভালো করে মিশিয়ে আর একটু মেখে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন যদি বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন। আমি এখানে নর্মাল দুধ নিয়েছি, আগে থেকে জাল করে রেখেছি, ঠান্ডা করে নর্মাল দুধ দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভালো করে মাখতে হবে, আমি আবারও বলছি। এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, দশ টাকার প্যাকেট। এই গুঁড়ো দুধ দিয়ে আর অল্প দুধ দিয়ে আমি ভালো করে মেখে নেব। আমার একটু দুধ কম হয়ে গেছিলো, তাই আমি আর একটু দুধ দিয়ে ভালো করে মেখে নেব। তার মানে এখানে দু বাটি দুধ লাগলো। এটা জল দিয়েও মাখা যায়, আমি দুধ দিয়ে মেখেছি, তাহলে রেসিপিটা খেতে টেস্টি আসবে। ঠিক এইরকম নরম ডো হবে। আমি পাঁচ সাত মিনিট ঢেকে রাখলাম। এদিকে গ্যাসে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এক বাটি চিনি দিয়েছি আর এক বাটি জল দিয়ে, এক বাটির কমও আমি চিনি দিয়েছি, আর এক বাটি জল দিয়ে কয়েকটি এলাচ ফাটিয়ে ভেতরের এলাচ গুঁড়োটা বের করে দিয়েছি। আমার শিরাটা হয়ে গেছে। শিরাটা বেশি চিটচিটে হবে না, পাতলা একটি শিরা হবে। দেখতেই পাচ্ছেন ভিডিওতে বন্ধুরা। এদিকে আমার পাঁচ সাত মিনিট হয়ে গেছে। এটিকে আর একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা, রেসিপিটি যতটাই মাখবেন ততই টেস্টি আসবে। বাড়িতে একদিন খাবেন, বাজার থেকে আর কিনে খেতে হবে না। এইভাবে বাড়িতে তৈরি করে খেলে নিজের হাতে তৈরি করার বাজারের জিনিস অনেক তফাৎ আছে কিন্তু, তাই না?
এইভাবে বাড়িতে তৈরি করে খেলে খুবই ভালো লাগবে। এখানে আমি অল্প অল্প আটার ডোটি নিয়ে আমি একটি শেপ দিয়ে নেব। আমি তিন রকমের শেপ দিয়ে নেব, একটি গোল, একটি চ্যাপটা, একটি লম্বা। আপনারা চাইলে আপনাদের খুশি মতন করতে পারেন। আমি এই রকম করে নেব একটি গোল। এই যে দেখতেই পাচ্ছেন ভিডিওতে, জাস্ট একটু ফলো করে নিন ভালো করে। এই যে আমার সবগুলি শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি যে কড়াইতে চিনির শিরা করেছিলাম সেটি আমি আবার ধুয়ে তেল দিয়ে, সাদা তেল দিয়েছি, তেলটি ভালো করে গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটি লোতে থাকবে। আমি অল্প অল্প করে ভেজে নেব। একবার ভাজা হয়ে গেছে, আবার দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই রেসিপিটি ভালো করে ফলো করুন। এই রেসিপিটি চা দিয়ে কিন্তু খুব ভালো লাগবে, তাই না? এইভাবে এই পর্যায়ে ভেজে চা দিয়েও কিন্তু ভালো লাগবে। এটি আমি ভালো করে আস্তে আস্তে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে আমি ওই চিনির শিরাতে আমি ভিজিয়ে দেব। বন্ধুরা, আমি বলছি, বন্ধু যদি বন্ধুর পাশে দাঁড়িয়ে একটু সাপোর্ট করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমাকে উপরে উঠতে সাহায্য করে, তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকব। এখানে আমি চিনি শিরাটা একটু গরম গরম করে নেব। গরম করে ওগুলো দিয়ে দেব। ঠান্ডা হয়ে গেছিলো তো, এগুলো দিয়ে একটা একটা করে দিয়ে দিব। দিয়ে আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুব লোভনীয়। দোকান থেকে পয়সা খরচ করে না কিনে বাড়িতে তৈরি করে খাবেন, খুবই মনের সাথে সেট হবে। এখানে আমি তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখলাম। তিরিশ মিনিট পর দেখুন রসগুলি সব টেনে ফুলে গেছে, এত ভেতরে রস ঢুকে গেছে। লোভনীয় একটি রেসিপি। আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, নরম, একদম নরম তুলতুলে হয়েছে। দেখুন আমি চামচ দিয়ে কেটে দেখাচ্ছি, ভেতরটি রসে টইটুম্বুর হয়ে গেছে। খেতে এতই সুস্বাদু, একদম ভেতরে রস ঢুকে। বন্ধুরা, এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একদিন তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন খেতে কেমন লাগলো। বন্ধুরা, অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ, আমায় সাপোর্ট করবেন। আমি আবার ফিরে আসব।
Audio Jungle.